আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইনসাফ ফ্যাশন নিয়োগ বিজ্ঞপ্তি, পূর্বপাড়া, তালহা বাজার, ভাওয়াল, মির্জাপুর, রাজেন্দ্রপুর, গাজীপুর। সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে ইনসাফ ফ্যাশনে জরুরি ভিত্তিতে বেশ কিছু পদে লোক নিয়োগ দেওয়া হবে। যে সকল পদে লোক নিয়োগ করা হবে: ফ্ল্যাডলক অপারেটর 20 জন, প্লেন মেশিন অপারেটর 50 জন, ওভারলক মেশিন অপারেটর 50 জন, কোয়ালিটি ইন্সপেক্টর 15 জন, আয়রনম্যান 4 জন, সুপারভাইজার 6 জন, হেল্পার 50 জন, কোনো অভিজ্ঞতা থাকতে হবে না। কাটিং ম্যান 2 জন, কাটিং হেল্পার 10 জন, কোনো অভিজ্ঞতা লাগবে না। কাটিং সুপারভাইজার একজন, ইনপুট ম্যান 2 জন। অবশ্যই সকলকে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, শুধু হেল্পারের ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে না। এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, পঞ্চম শ্রেণী থাকলে চলবে। এবং কোয়ালিটিদের ক্ষেত্রে এইচএসসি, এসএসসি পাস থাকতে হবে এবং সুপারভাইজারদের ক্ষেত্রে এসএসসি পাস থাকতে হবে। যে সকল কাগজপাতি সঙ্গে করে নিয়ে আসবেন গেটে: আবেদনকারী 3 কপি ছবি, নমিনির 1 কপি ছবি, মূল কাগজের ফটোকপি, আবেদনকারী জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, চেয়ারম্যান সার্টিফিকেট, মূল সার্টিফিকেটের নমিনি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ। অবশ্যই আপনারা সরাসরি গেটে আসবেন। ইনসাফ ফ্যাশন লিমিটেড, পূর্বপাড়া, তালহা বাজার, ভাওয়াল, মির্জাপুর, রাজেন্দ্রপুর, গাজীপুর। কেউ আর্থিকভাবে লেনদেন করবেন না, আর্থিক লেনদেনে আপনার চাকরি যেতে পারে। এবং বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে অবশ্যই আপনাদের শুভকামনা, আপনারা যেন সঠিকভাবে যে চাকরিটা নিতে পারেন। এবং বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।